স্বপ্ন সুন্দর ভালোবাসায় অভিনন্দিত করে শিশুর সবুজ মনের কথা তুলে ধরছি আমার কবিতায়। কবিতাটির নাম জিজ্ঞাসা। সূর্যি কেন পূব আকাশে ঘোমটা খুলে দেখে? নীল আকাশে মাঝে মাঝে মেঘটা কেন ঢাকে? চাঁদটা কেন পূর্ণিমাতে ঢালছে এত আলো? রাতটা কেন অমাবস্যায় মস্ত ঘন কালো? সত্য কেন ভিতর থেকে ফিরে ফিরে ছোঁয়? মিথ্যা কেন ঝাঁ চকচকে বুক চিতিয়ে রয়? নমস্কার। আমার এই কবিতা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার এই ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে লাইক করে পাশে থাকুন পরবর্তী কবিতার জন্য। সবাইকে নমস্কার, ধন্যবাদ, ভালো থাকবেন, আবারও দেখা হবে।